বাড়ির আঙিনায় দাঁড়িয়ে থাকা ছায়া মানুষ নয়, এপিসোড বিরাশি। আজকের গল্প শুরু হয় এমন এক রাতে যখন বাড়ির আঙিনা নিঃশব্দ এবং অন্ধকারে ঢেকে গেছে। হঠাৎ লক্ষ্য করুন, একটি ছায়া দাঁড়িয়ে আছে, কিন্তু সেটি কোনো মানুষ নয়। ছায়াটির প্রতিটি নড়াচড়া, প্রতিটি অদ্ভুত অবস্থান আপনাকে জানিয়ে দেবে যে এটি বাস্তব নয়, বরং কোনো অতিপ্রাকৃত শক্তির প্রতীক। প্রথমে মনে হতে পারে কল্পনা করছেন, কিন্তু প্রতিটি মুহূর্তে ভয়ের মাত্রা বাড়তে থাকে। আপনি যদি সেই মুহূর্তে থাকতেন, বাড়ির নিঃশব্দ বাতাস, আঙিনার চারপাশে ছায়ার উপস্থিতি এবং হঠাৎ বাতাসের নড়াচড়া আপনাকে অস্বস্তি এবং আতঙ্কে ভরিয়ে দিত। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি দৃষ্টিপথ যেন আপনাকে বুঝিয়ে দিচ্ছে যে এই ছায়া শুধুই ছায়া নয়, এটি একটি অদৃশ্য উপস্থিতি যা বাস্তবতা এবং অতিপ্রাকৃতের সীমারেখাকে মেলাতে সাহায্য করছে। আমাদের চ্যানেল কখনো কোনো ঘটনার সত্যতা দাবি করে না, এগুলো সম্পূর্ণ কল্পনাভিত্তিক। তবে গল্পের প্রতিটি মুহূর্তের ভয়, রহস্য এবং অদ্ভুত উপস্থিতি দর্শকের অনুভূতিকে এত বাস্তব করে তোলে যে রাতের অন্ধকারে এই গল্প দেখার পর আপনার হৃদয় দ্রুত স্পন্দিত হতে পারে। আজকের এপিসোড দেখালে সেই অদ্ভুত ছায়া এবং অদৃশ্য শক্তি আপনাকে শিউরে ওঠার মতো অভিজ্ঞতা দেবে। আপনি যদি কখনো রাতে বাড়ির আঙিনায় তাকান এবং হঠাৎ কোনো অদ্ভুত ছায়া দেখতে পান, মনে রাখবেন আজকের গল্পে যা দেখানো হয়েছে সেটাই সেই অভিজ্ঞতার প্রতিফলন। প্রতিটি ছায়া, প্রতিটি বাতাসের নড়াচড়া আপনাকে ভয়ের গভীরতা অনুভব করাবে। আজকের এপিসোড আপনাকে অস্বস্তি, রহস্য এবং আতঙ্কের মধ্যে রাখবে, যেখানে বাস্তবতা এবং অতিপ্রাকৃত এক হয়ে দর্শকের মনকে ভয়ানক অভিজ্ঞতার সঙ্গে যুক্ত করে। আজকের এপিসোড বাড়ির আঙিনায় দাঁড়িয়ে থাকা ছায়া মানুষ নয়, শুরু থেকে শেষ পর্যন্ত দর্শককে রহস্য, ভয় এবং অদ্ভুত অনুভূতির মধ্যে আটকে রাখবে। তাই বন্ধুরা, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনার সাথেও কোনো অদ্ভুত বা ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে তা কমেন্ট বক্সে শেয়ার করুন। আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করুন এবং দেখুন কতটা অদ্ভুত এবং ভয়ঙ্কর পরিস্থিতি আপনার চারপাশে লুকিয়ে থাকতে পারে। মনে রাখবেন, প্রতিদিন রাত আটটায় আসে আমাদের স্পেশাল হরর এপিসোড, আর প্রতি রবিবার দুপুর বারোটায় থাকছে এক্সক্লুসিভ হরর স্টোরি। নোটিফিকেশন বেলটি চালু রাখুন, চোখ খোলা রাখুন এবং পুরো গল্পটি শেষ পর্যন্ত দেখুন।
আজকের রাতে বাড়ির আঙিনায় দাঁড়িয়ে থাকা ছায়া এবং অদৃশ্য শক্তি আপনাকে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি করবে, যা শুধু আত্মার আর্তনাদ দিতে পারে।
সেই বছর বর্ষার শেষ দিকটা যেন অন্যরকম ছিল। দক্ষিণ কলকাতার দক্ষিণেশ্বর সংলগ্ন এক পুরনো জমিদার বাড়ি, যেখানে একসময় উৎসব আরতির গর্জন শোনা যেত, এখন সেখানে শুধু সময়ের ক্ষয় আর ভাঙা বারান্দায় পাখিদের বিষণ্ণ ঘরবসতি। এই বাড়ির নতুন বাসিন্দা হয়েছিল শুভেন্দু ওরফে শুভ, একজন যুবক, কলকাতার একটি বেসরকারি সংস্থার সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সদ্যই শহরের কোলাহল ছেড়ে একটু নির্জনতায় কাজ করার ইচ্ছা নিয়ে এই বাড়িটি ভাড়া নিয়েছিল। শুভর নিজের কোনো আত্মীয় পরিজন ছিল না। মা বাবার মৃত্যুর পর সে একরকম একাকিত্ব বেছে নিয়েছিল। অফিস ছিল রিমোট, তাই জায়গা বাছার স্বাধীনতাও ছিল তার হাতে। যখন সে এই বাড়ি দেখতে এসেছিল, বাড়ির মালিক পুষ্পেন কাকু তাকে সাবধান করেছিল, বাড়িটা পুরনো, রাত বারোটার পর একটু কেমন কেমন লাগে, তবে ভয় পাওয়ার কিছু নেই, পুরনো বাড়ি তো। শুভ হেসে বলেছিল, আমি তো ভূতে বিশ্বাসই করি না। সেই হাসির রেশ আজও শুভের গলার মধ্যে রয়ে গেছে, কিন্তু তার চোখ এখন গাঢ়, ঘুমহীন আর বিস্ময়ে ক্লান্ত। প্রথম সপ্তাহ কেটে গিয়েছিল একেবারে স্বাভাবিকভাবে। শান্ত চারপাশ, কানে কানে বাতাসের শব্দ, পেছনের বিশাল বটগাছের পাতায় ছায়া খেলা আর আকাশের মাঝে মাঝে বিদ্যুৎ নেমে আসা। কিন্তু সপ্তম দিনের রাতে প্রথম পরিবর্তনটা ধরা পড়ে। সেই রাতটাও অন্যান্য রাতের মতোই ছিল, বর্ষার শেষ, গরমের হালকা আভাস আর একটি নিস্তব্ধতা। শুভ বেডরুমের জানালার পাশে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল এক সহকর্মীর সঙ্গে। হঠাৎ তার চোখ পড়ে বাড়ির সামনের ছোট্ট উঠোনে একজন দাঁড়িয়ে আছে। না, এটা কোনো সাধারণ দাঁড়ানো নয়। সেই মানুষটা যেন দাঁড়িয়ে নেই, ভাসছে। সে খুব ধীরে, নিঃশব্দে কেবল তাকিয়ে আছে ঘরের দিকে। শুভ প্রথমে ভেবেছিল হয়তো কোনো পথ ভুলে চলে আসা কেউ, হয়তো চোর। সে নিচে গিয়ে দরজা খুলে ডাকল, কে কে ওখানে? কিন্তু কেউ কোনো সাড়া দিল না। সে আবার ডাকল, এবার একটু জোরে, আপনি কি কিছু চান? আমি পুলিশ ডাকব কিন্তু। কোনো প্রতিক্রিয়া নেই। শুভ আর একটু সাহসে নিয়ে নিচে নেমে এলো। বাড়ির মূল দরজা খুলে উঠোনে পা রেখেই তার মনে হল মাটি কিছুটা ভিজে আছে, কিন্তু বৃষ্টি হয়নি বহুদিন। সেই ভিজে মাটি থেকে হালকা একটা গন্ধ আসছিল, নতুন খোঁড়া কবরের গন্ধের মতো। সে চোখ তুলে দেখল উঠোন ফাঁকা, কেউ নেই। কিন্তু তখনই তার চোখ গেল কোণার দিকে। একটা মাটির ছাপ ছিল, দুটো পায়ের ছাপ, যেন কেউ সদ্য সেখানে দাঁড়িয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, পায়ের ছাপ দুটো উল্টো দিকের, যেখানে পায়ের আঙুল হওয়া উচিত সেখানে গোড়ালি ছিল। এটা কোনো মানুষের পায়ের ছাপ হতে পারে না। শুভর বুক ধক করে উঠল। সে পিছিয়ে দরজা বন্ধ করল, মনে মনে বলল, ভ্রম, রাতে এসব হয়।
পরদিন রাতে আবার ঠিক একই সময় সে দেখতে পেল সেই মানুষটা আবার দাঁড়িয়ে আছে উঠোনে, ঠিক আগের মতোই নির্বাক, নিষ্পন্দ, এক দৃষ্টিতে তার ঘরের দিকে তাকিয়ে। শুভ এবার ফোনের ক্যামেরা অন করে ছবি তুলল, কিন্তু ক্যামেরায় কিছুই ধরা পড়ল না। এবার তার সিট দ্বারা বেয়ে ঠান্ডা বয়ে গেল, কিছু একটা ঠিক নয়। আর এর পরের দিন থেকে শুরু হল সেই ভয়ঙ্কর রাত্রিগুলো। ঘরের জানালার পাশে দাঁড়িয়ে একটা ছায়া ঘোরাফেরা করতে লাগল, ঘরের ভেতরে জিনিস নড়ে উঠতে লাগল, বই নিজের জায়গা থেকে পড়ে যেতে লাগল, লাইট বারবার অন অফ হতে লাগল। শুভ যখন রাতে ঘুমিয়ে থাকত, অনুভব করত কেউ তার মাথার কাছে দাঁড়িয়ে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। তবু সে সাহস করে থাকছিল। কিন্তু এক রাতে রাত তিনটে চার মিনিটে একটা ঠান্ডা শব্দে ঘুম ভেঙে গেল শুভর। সে উঠে বসে দেখে তার বিছানার পাশে বসে আছে সেই অচেনা মানুষটা। আলো নিভে যাচ্ছে আর সেই অচেনা মুখ আস্তে আস্তে তার দিকে ঝুঁকে আসছে।
আলো নিভে যাচ্ছিল টুকরো টুকরো করে। শুভর শরীর যেন জমে গিয়েছিল, বুকের ভিতর হাওয়া আটকে আছে। চোখের সামনে সেই মুখটা ঘনিয়ে আসছে। ঠিক মানুষের মুখ নয়, আবার আমানুষিকও নয়, একটা কুয়াশার মতো মুখ, যার চোখ নেই, শুধু দুই গভীর গর্ত, আর ঠোঁটের জায়গায় যেন খোলা এক আঁধার গহ্বর। মুখটা শুভর মুখের খুব কাছে এসে নিঃশব্দে কিছু বলতে চাইল। শব্দ বের হল না, শুধু ঠান্ডা একটা নিঃশ্বাস লেগে রইল গালে। আলো ফিরতেই মুহূর্তে সেই ছায়ামূর্তি মিলিয়ে গেল। শুভ সারা শরীরে কাঁপতে কাঁপতে বিছানা থেকে নামল। ঘড়ির দিকে তাকাল, ঠিক তিনটে চার। তারপর নিজেকে কিছুটা সামলে নিল। মোবাইল হাতে নিয়ে একটা কাজ করল, সিসিটিভি ক্যামেরা অর্ডার করল অনলাইন থেকে। সে বুঝে গিয়েছিল মানুষ এখানে কিছু করতে পারবে না। কিছু অদৃশ্য শক্তি বাড়ির উঠোনে, ঘরের আশপাশে ঘোরাফেরা করছে। তার মধ্যে কেউ একজন বা কিছু একটা তাকে নিজের করে নিতে চাইছে। ক্যামেরা বসানোর পর তিন দিন আর কিচ্ছু ঘটেনি। কিন্তু চতুর্থ দিন রাতে শুভর কৌতূহলে সে রেকর্ডিং খুঁজে দেখতে বসল। রাত তিনটে চার মিনিটে তার ঘরের সামনের উঠোনে একটি অবয়ব ধীরে ধীরে ফুটে উঠতে লাগল। একটানা দশ সেকেন্ড দাঁড়িয়ে থেকে সে জিনিস ঘরের দরজার দিকে এগোল। তারপর হঠাৎ ক্যামেরার সামনে দাঁড়িয়ে ক্যামেরার ভেতরেই চোখ রাখল। সেই অন্ধ চোখ দুটো গর্তের মতো ফাঁকা, একেবারে ক্যামেরার দিকে তাকিয়েছিল। পরদিন ক্যামেরা ভেঙে পাওয়া গেল। অদ্ভুতভাবে তার ভিতর থেকে যেন গলিত কাদার মতো এক ধরনের তরল বের হচ্ছিল।
শুভ এবার স্থানীয় একজন ওঝার সঙ্গে যোগাযোগ করল। ওঝা মহেন্দ্রনাথ পুরনো এক তান্ত্রিক ছিলেন। তিনি শুভর বাড়িতে ঢুকেই বললেন, এই জায়গা শান্ত নয়, এখানে কেউ মাটি পায়নি। কেউ অথবা কিছু একটা তোর জীবনের সঙ্গে নিজের অস্তিত্ব জুড়ে নিতে চাইছে। ওঝা তাড়ানোর জন্য রাত ঠিক করলেন, আগামী পূর্ণিমা রাত। এর মধ্যে শুভর ঘুম ক্রমশ কমে গেল। মুখে ক্লান্তি, চোখের নিচে কালি, আচরণ বদলাতে লাগল। একদিন অফিসের এক সহকর্মী ওকে ফোন করে বলল, তুই ঠিক আছিস তো শুভ? তোর গলায় খুব অদ্ভুত একটা টোন আসছে আজকাল, একেবারে ঠান্ডা ঠান্ডা। তুই তো ফোনে কিছু বলিস না, শুধু শুনিস। তখন শুভ বলেছিল, আমি তো ফোন করিনি। তারপর ফোনটা কেটে গেল। পূর্ণিমার রাত এলো। ওঝা মহেন্দ্রনাথ বাড়িতে এলেন। তিনটি পিশাচ মন্ত্রলেখা পুঁথি, এক পিতলের ঘট, কিছু রুদ্রাক্ষ আর এক কালো কাপড়ের ঝোলায় কিছু পচা ফুল নিয়ে। তিনি বললেন, সতর্ক থাকিস, কিছু দেখলেও কিছু শুনলেও চোখ বন্ধ করবি না, ভয় পাবি না, না হলে তোর শরীরের ভিতর ঢুকে যাবে ও। রাত দুটো ছাপ্পান্ন মিনিট। ওঝা মহেন্দ্রনাথ ঘটের জল ছিটাতে ছিটাতে একটা গম্ভীর মন্ত্র পড়ছিলেন। তখন হঠাৎ ঘরের বাতাস ভারী হয়ে উঠল। ঘড়ির কাঁটা ঠিক তিনটে চার স্পর্শ করতেই ঘরের দরজার ঠিক সামনে শুভ নিজেই দাঁড়িয়ে গেল। তার গায়ে শুভর জামা, মুখও একদম এক, কিন্তু চোখ দুটো ফাঁকা। সে ধীরে ধীরে বলল, তুই যে আমি, আমি তো তোর ছায়া, তোকে ফিরিয়ে নিতে এসেছি। আমি তো বাইরে অপেক্ষা করছিলাম। তুই যখন আয়নায় নিজের দিকে তাকিয়েছিলিস, তখন আমি তোর চোখ দিয়ে নিজের জায়গা খুঁজে নিয়েছিলাম। এখন শুধু দরজা খুলে দিবি, আর বাকি কাজটা আমিই করব। ওঝা তখন মন্ত্রপাঠ থামিয়ে গর্জে উঠলেন, বহির্ভূত আত্মা, ফিরে যা! কিন্তু সেই ছায়া এগিয়ে এলো আর ওঝার গলার সামনে এক লম্বা ছায়া বাড়িয়ে দিল। ওঝা মুহূর্তেই নিস্তেজ হয়ে পড়লেন। শুভ একদম স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেল। তার সামনে তার মতো দেখতে দ্বিতীয় কেউ, যে ধীরে ধীরে কাছে এসে বলল, আমি তোর ছায়া ছিলাম, এখন তুই হবি আমার ছায়া।
সব আলো নিভে গেল। আলো নিভে যাওয়ার মুহূর্তে একটা চিৎকার যেন আটকে গেল শুভর গলায়। শরীর চলছিল না, ঠান্ডা বাতাস যেন ছুরি হয়ে চামড়া কেটে ঢুকছিল ভিতরে। সেই ছায়া, যে কিনা শুভরই প্রতিচ্ছবি, তার সামনে দাঁড়িয়ে বলল, তোকে কিছু করতে হবে না, আমি যা চাই তুই সেটাই করবি। তারপর সে ধীরে ধীরে শুভর দিকে এগিয়ে এলো। চোখে কিছু ছিল না, তবুও সেই চোখের দিকে তাকাতেই মনে হচ্ছিল হাজার বছর পুরনো কোনো অন্ধকার পৃথিবীতে ডুবে যাচ্ছে সে। শুভ বাঁচার চেষ্টা করল। ওঝা মহেন্দ্রনাথের পায়ের কাছে পড়ে থাকা রুদ্রাক্ষের মালা ছিঁড়ে নিল আর নিজের বুকের উপর রাখল। ঠিক তখনই যেন একটা শ্বাসরোধ করা আওয়াজে সেই ছায়ামূর্তির শরীর কাঁপল। এই সব জিনিস আমার চলবে না শুভ, তুই অনেক দেরি করে ফেলেছিস, এখনো আমার পালা। সেই ছায়া তখন একটা ভয়ানক রূপ নিল। তার মুখের ভাঁজ খুলে গিয়ে যেন একটা কালো গর্ত তৈরি হল। সেই গর্তের মধ্যে দিয়ে ঘরের সব আলো টেনে নিচ্ছিল। রুদ্রাক্ষের মালা হঠাৎ করে ছাই হয়ে গেল শুভর হতে। ঘড়ির কাঁটা আবার থেমে গেল ঠিক তিনটে চার মিনিটে। শুভ জানত না ঠিক কি ঘটবে, কিন্তু সে আর দাঁড়িয়ে থাকতে পারল না। একটা শেষ চেষ্টা করতে গিয়ে সে তার ঘরে রাখা পুরনো ডায়েরিটা তুলে নিল। সেই ডায়েরি যেখানে বাবার মৃত্যুর পরে কিছু মন্ত্র লেখা ছিল। মা বলতো বাবা নাকি একটা শুদ্ধ আত্মা মুক্তির উপায় জানতেন। শুভ কখনোই এসব গুরুত্ব দেয়নি। এখন যখন জীবন আর মৃত্যু, ছায়া আর বাস্তবের মাঝের দোলাচলে সে দাঁড়িয়ে, তখন ওই মন্ত্রই একমাত্র আশ্রয়। সে ডায়েরির পাতায় লেখা শব্দগুলো পড়তে শুরু করল। অঘোর কালী ভৈরব স্বরূপায় নমঃ। প্রথমে কিছুই হল না, কিন্তু একটু পরেই ছায়ার শরীর কাঁপতে শুরু করল। ঘরের কাঁচ ভেঙে পড়তে লাগল, বাতাসের ধাক্কায় জানালার পাল্লা খুলে গেল। ছায়া যেন একটা দীর্ঘ চিৎকারে ফেটে পড়ল। তুই আমাকে ফিরিয়ে দিলি না শুভ, আমি তো তোর ছায়া, তুই তো আমায় ডেকেছিস। তারপর সে ছায়া দপ করে এক ঝলকে আগুনের মতো জ্বলে উঠে মিলিয়ে গেল। শুভ জ্ঞান হারাল। পরদিন সকালে চোখ খুলল যখন সে নিজেকে দেখল হাসপাতালে। পাশে বসে ওঝা মহেন্দ্রনাথ, কণ্ঠ নরম কিন্তু চোখে ভয়। তুই শেষ রক্ষা করেছিস, কিন্তু মনে রাখিস তোর ছায়া এখনো মাটিতে আছে। একবার তাকে ডেকে ফেলেছিস, সে ভুলে যাবে না। এরপর কয়েক সপ্তাহ কেটে যায়। শুভ স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করে, কিন্তু একটা ব্যাপার আর কখনো বদলায়নি। ঘড়ির কাঁটা প্রতিদিন রাত তিনটে চার মিনিটে থেমে যায় এক মুহূর্তের জন্য। আর প্রতিদিন সকালে উঠোনের মাটিতে একটা হালকা ছায়া পড়ে, যার কোনো শরীর নেই। শুভ এখন স্বাভাবিক, এমনটাই সকলের কাছে মনে হয়। অফিসে যায়, সহকর্মীদের সঙ্গে হাসে, ঘরে ফিরে নিজের মতো খায়, ঘুমায়। কিন্তু ভিতরে তার একটা অংশ অচেনা শূন্যতায় ভরে গেছে। মাঝে মাঝে মনে হয় কার যেন কণ্ঠস্বর মনের ভিতরে বাজে, নরম, শান্ত, কিন্তু স্পষ্ট।
আমি এখন তোর ভিতরেই আছি। ঘড়ির কাঁটা এখনও প্রতিদিন থামে ঠিক রাত তিনটে চার মিনিটে। প্রথমে শুভ অবহেলা করছিল, ভেবেছিল ওসব অলিক কাকতালীয় ব্যাপার। কিন্তু দিন যত গড়াচ্ছে সে বুঝতে পারছে কিছু একটা এখনও চলছে, আরও গভীরভাবে, আরও নিঃশব্দে। তার ছায়া বদলে গেছে। একদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েই বুঝে ফেলল, তার ছায়া আর তার সঙ্গে তাল মিলিয়ে চলে না। শুভ যখন ডান দিকে মাথা ঘোরায়, ছায়া তখন এক সেকেন্ড দেরিতে বাঁ দিকে তাকায়। শুভ দাঁড়ালে ছায়া বসে পড়ে, শুভ হাসলে ছায়া তাকিয়ে থাকে একদৃষ্টে। সে বুঝতে পারছিল ছায়া আবার আসতে চাইছে, এবার আর ঘরের বাইরে নয়, শরীরের ভিতরে। তাই এক রাত সাহস করে সে নিজেই ছায়ার সামনে দাঁড়াল। ঘরে আলো নিভিয়ে শুধুমাত্র আয়নার দিকে মুখ করে সে বলল, তুই কি ফিরে আসতে চাস? মুহূর্তে ঘরের তাপমাত্রা হঠাৎ পাঁচ ডিগ্রি কমে গেল। ঘাম জমে উঠল কপালে, বাতাস ঘন হয়ে উঠল। আয়নার গায়ে ভেজা ভেজা কুয়াশার মধ্যে দিয়ে ফুটে উঠল সেই অন্ধ চোখ দুটো। তুই আমায় ডাকলি আবার? কণ্ঠস্বর এলো একই রকম, ঠান্ডা, স্তব্ধ। তুই আমায় ছায়া ভাবিস? আমি তোকে তৈরি করেছি। আমি তোর তৈরি প্রতিচ্ছবি। আমি তোর ভিতরে ঢুকেছিলাম যেদিন তুই প্রথম আয়নার দিকে তাকিয়েছিলি। সেদিন থেকেই তুই আমি, আর আমি তুই। এখন আমি শুধু তোর শরীরটা চাই। শুভ ধীরে ধীরে পেছনে হাঁটতে লাগল, কিন্তু ছায়া আয়নার ভেতরেই দাঁড়িয়ে রইল। তারপর হঠাৎ সেই আয়না ফেটে গেল আর ছায়াটি বেরিয়ে এলো বাস্তবে পৃথিবীতে। এইবার আর ওঝা নেই, মন্ত্র নেই, রুদ্রাক্ষও নেই। শুভর কণ্ঠ রুদ্ধ, পা চলছিল না। কিন্তু ঠিক তখনই ঘরের জানালা দিয়ে ঢুকে পড়ল একটা জোরালো আলো, পাহাড়ের ওদিক থেকে চাঁদের আলো। ঠিক পূর্ণিমার মাঝরাত। আলো পড়তেই ছায়াটি থেমে গেল। সেটা চোখ বন্ধ করল, যেন আলো তার কাছে যন্ত্রণাদায়ক। এই সুযোগেই শুভ নিজের ডায়েরির শেষ পাতায় লিখে রাখা শব্দগুলো এক নিঃশ্বাসে আওড়াল। অন্তস্থ আত্মা, যাহারা ছায়ার অন্তরালে থাকে, আলো তাই তোমার শেষ আশ্রয় নয়। আলো তোমায় পুড়িয়ে ফিরিয়ে দিবে শূন্যে, যেখান থেকে তুই এসেছিলি। এক মুহূর্তে ছায়ার শরীর ছিঁড়ে ছিঁড়ে পড়তে লাগল বাতাসে। সে কেঁপে উঠে বলল, তুই ভুল করছিস শুভ, আমি মরিনি, আমি তোর ভিতরেই আছি। আমি তোর ছায়া, আর ছায়া কখনো মরে না। তারপর এক গরম হাওয়ার ঝাপটায় সব নিঃশব্দ হয়ে গেল। শুভ একা দাঁড়িয়ে থাকল ভাঙা আয়নার সামনে। তিন বছর পর
শুভ আজও বাঁচে, কিন্তু আয়নার সামনে দাঁড়ায় না। যেদিন দাঁড়াতে বাধ্য হয় সেদিন সে চোখ বন্ধ করে দাঁড়ায়। তার ছায়া নড়ে না, কখনো নড়ে না, শুধু একটানা তাকিয়ে থাকে। আর প্রতিদিন সকালে তার উঠোনে কুয়াশার মতো গঠনে জমে থাকে এক দাঁড়ানো অবয়ব। সেটা নড়ে না, হাসে না, কথা বলে না, তবে তার মুখে সবসময় এক টুকরো অপরিচিত শান্তির হাসি, একটা ছায়ার হাসি, একটা অতৃপ্ত আত্মার অদৃশ্য উপস্থিতি, একটা গল্প যেটা কেউ বিশ্বাস করে না, কিন্তু কেউ এড়িয়ে যেতে পারে না।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।